হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হলো বরুণ বাবার পুকুর। এর আগে আমি এই পুকুরের ভিডিও দিয়েছি। এই পুকুরে খুব ভালো মাছ খায়, আপনারা সবাই জানেন। আগামী 28/8/2025-এ এই পুকুরটি আবার ওপেনিং হচ্ছে। এখন পরিচর্যা চলছে, দেখছেন নাম্বার লাগানো হয়েছে। 35টা সিট আছে, আর প্রত্যেকটা সিটের মধ্যে ভালোই ডিস্টেন্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পুকুরের প্রচুর মাছের চাপ আছে, এবার মাছ ছাড়া হয়েছে আরও, সেটার ভিডিও দেখাবো। আর সঙ্গে টেস্টিং করা হয়েছে, সেটারও ভিডিও দেখবো। চলুন আমি নাম্বার দিয়ে দিচ্ছি আর লিফলেটও দিয়ে দিচ্ছি, দেখে নেন। পুকুরের ছিপ ফেলার যে নিয়মাবলী আছে সেগুলো লিফলেটে পেয়ে যাবেন। আমি লিফলেটটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখে নেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। আর পুকুর মালিকের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, বাপিদার নাম্বার। কেউ যদি বুকিং করতে চান, অলরেডি বুকিং চলছে, নাম্বার পেয়ে যাবেন। আর এটা টাওয়ার পুকুর নামে পরিচিত বরুণ বাবা। লোকেশানটাও দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা লোকেশান দেখেও আসতে পারবেন।
বলে কোথায় ফোনটা? যাক, সব তো খোলো ওরা।
বন্ধুরা, আরও এরকম নতুন নতুন পুকুরের সন্ধান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
ওই তোর পকেটে বাজছে, ওই তোর পকেটে বাজছে ফোন, ঘন্টার ফোন পকেটে, ওই তো ফোন। দেখেছিস আশার কিরণ জেগে উঠে, দেখি বললাম না, আশার কিরণ জেগে উঠেছে ঘন্টা।
টাকা সরা। এই যে বাপিদার পুকুরে katla মাছ টেস্টিং এ।